আমরা সবাই শ্রুতি নাটকের সঙ্গে কিছুটা হলেও পরিচিত এবং বর্তমান সময়ে সানডে সাসপেন্স বা গল্পবীরের ঠেক এই ধরনের কিছু রেডিও চ্যানেলের সুবাদে আমরা কিছু অডিও স্টোরিজ বা শ্রুতি নাটক বলতে যেটা বুঝি সেটার সঙ্গে সুপরিচিত। আমরা অনেকেই হয়তো এখানে সেটা রোজকার বেসিসে আমরা শুনেও থাকি। তো আজকে সেরকমই একটি পরিবেশনা করতে চলেছে সম্প্রীতি আচার্য অ্যান্ড সৈকত চক্রবর্তী। ওনারা পরিবেশন করবেন শ্রী স্বপন গঙ্গোপাধ্যায় রচিত হাস্যকৌতুক রচনা পাকা দেখা। এই রম্য রচনা শ্রুতি নাটকটি পরিবেশনা করার জন্য অলরেডি মঞ্চে উপস্থিত হয়ে আছেন আমাদের সম্প্রীতি আচার্য এবং সৈকত চক্রবর্তী। করতালি সহযোগে দুজনকে আমন্ত্রণ জানাই।
নমস্কার।
হ্যালো হ্যালো
হ্যালো,
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আমরা একটা শ্রুতি নাটক করবো যেটার নাম হচ্ছে পাকা দেখা। হ্যাঁ হ্যালো, কে বলছেন? হ্যাঁ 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 হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
হ্যাঁ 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 বলুন। আমার নম্বর কোত্থেকে পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
হ্যাঁ আমারও। আমরা তো এই অঘ্রাণী বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা তো টেলিফোনে হয় না, আমি ভাবছি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? ওকে ভাববে কি?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও বেশ ভালো হয়েছিল।
ইলিশ মাছটা গঙ্গার ছিল, পনেরোশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ছিল।
এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবো বলুন তো?
বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে,
তা কি করে হবে? লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সে বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন বা অল্টারেশন করতে হয়?
তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ।
ঠিক আছে, রোববার আসুন।
রোববার অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি বরং শনিবার যাব।
শনিবার? শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও ছুটি নিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে,
শুনুন, সকালেই যাব, আপনার ওখানে খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও জানেন আমাকে খুব পছন্দ, আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো? টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যেই তো আমি টাকা চেয়েছি। না মানে বুঝতেই পারছেন, বাবা মার ওরা পুরোনো দিনের মানুষ তো।
ওই জন্যেই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you. শনিবার তাহলে ঠিক চলে আসবেন।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি। আচ্ছা, আপনার বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, দেখবেন তো ভালো কাঁকড়া পাওয়া যায় কিনা। আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। আপনার মা, I mean আমার শাশুড়ি, খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু। শনিবার আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
ও, আপনার নাম শুভ, তাই তো? রাত্রিতে আপনারা তো আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। বিষম খেলেন, আরও কত কি যে খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে এসো, এসো এসো আমার। খুলছি খুলছি।
আসবো।
আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু
উচ্চারণটা একটু ঠিক করবেন, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্টে আমার এরকম হয় জানেন। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ, ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি,
কেন পাঞ্জাবি ছিল না?
ছিল পুরনো,
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন?
বাই the way, আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজড হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
ও মা, তাহলে আমার পার্শে মাছের ঝাল।
না না, মা সব রান্না বান্না করেই গেছেন। চলুন চলুন, বসা যাক।
চলুন। সেদিনকে আপনি কিন্তু আপনার এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
ওই সব কেটে কুটে হাতে পঁয়ত্রিশ হাজার পাই।
পে স্লিপ আছে, মানে একবার ভেরিফাই করে নিতাম।
আছে আছে, দিচ্ছি।
আচ্ছা, আপনার সেভিংস কীরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
ওরে বাবা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ করছেন দেখছি।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন, আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
নাইট ডিউটি কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
ও মা, কেন?
আমি কি করে বলবো, আমি তো বিয়ে করিনি। মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
আমারও নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্কস সাহেবেরও মত তাই। একটু শরবত খাবেন?
হুম হুম, ভুঁড়িটা কিন্তু একটু কমাতে হবে আপনাকে। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন।
কি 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 করছেন?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
এ বিশ্বাস করুন, আমি ওরকম কোনো ইশারা টিশারা,
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
সেজন্য আমি খুব লজ্জিত।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। তাছাড়া আপনার যদি আমার শরীরের কোনো মাপের দরকার থাকে।
ভাত খাবেন?
একটু পরে চলুন, আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন। এই যে, এইটা হলো আমাদের ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বই পড়ার খুব ঝোঁক।
ওই রচনাবলীর কটা খণ্ড?
ওইটা দশ বারোটা হবে বোধ হয়।
আগে না, ওখানে পনেরোটা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
ও ওই যে বললাম না, বইটা আমার নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন আসুন। এই যে, এইটা হলো আমাদের কমন স্পেস, মানে ওই টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না, এই স্পেসটা একটু বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে নাচবে।
ওতে অসুবিধা হবে না। এই যে এই দেওয়ালটা যে দেখছেন, ওই এটা ভেঙে দেবো, তাহলেই স্পেসটা বেড়ে যাবে। আসুন আসুন, আমরা এই এই বারান্দাটায় দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
বেডরুম এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাতেই নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো কিছু বলিনি।
আসুন আসুন আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই বিছানায় শুয়ে থাকতে হবে।
বেডরুমটা চেঞ্জ করবো বলছেন?
বাথরুম কোথায়?
ওই যে ওই কমন স্পেসের ওই পাশে।
অ্যাটাচড নয়? ও মাই গড, আমার শরীর খারাপ লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদিসপ্তগ্রামে আঁচাতে যাবেন?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। এক কাজ করলে হয়, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কে বাড়ির প্ল্যান করেছিল?
আমি নই। রান্নাঘরটা দেখবেন না?
না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সে জায়গা আমি দেখতেও চাই না।
আপনার খিদে পায়নি?
হ্যাঁ, এবার খাবো। চলুন টেবিল সাজাই।
মা নেই। হ্যাঁ, আপনার খুব অসুবিধে হচ্ছে তাই না?
কোনো অসুবিধে হচ্ছে না। তাছাড়া আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। আরেকটা মাছ দিই।
না না না, আপনি বরং আরেকটা নিন।
আসলে কি জানেন, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আস্তে খান, অত তাড়াহুড়ো করবেন না তো। সব কিছুর তো একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুল চাটবেন না তো।
আমাদের বিয়েটা হবে না না?
কেন?
সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম আপনি হাসলেন, গালে টোল পড়লো, ঠিক যেন শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি,
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
কোনো চুমু টুমু?
একবার ও ওই শর্মিলা ঠাকুরের ছবিতে
কাকে? কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? এবার আমি চলি। শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক, এই একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিলল তাহলে।
খাওয়ার পর কি একটা পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন, বড় ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই তো ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেবো না, নিজেই ধরি, যা আছে কপালে। হ্যাঁ হ্যালো, আমি মা বলছি, সরি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? মানে গলাটা কাঁপছে?
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ, মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ হ্যাঁ, না কাছাকাছি তো, তাই দুটোই খারাপ। আপনি কি ঠিক করলেন?
আসলে জানেন, হবে না, অনেক ভেবে দেখলাম হবে না, জানেন তো।
আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
কেন? আমাদের বিয়ে।
আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব হবে না।
হুররে!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি খুব ভালো।
এর মধ্যে তুমি
না, ওই তুমি লজেন্স খুব ভালো, আপনাকে খাওয়াবো একদিন। সে সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকেই
কেন আরেকটা জায়গায় ইন্টারভিউ দিতে গেলেন না?
কেন যাব? আসলে জানেন, ওভার স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না? আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
কই শুনতে পাচ্ছি না তো,
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে।
অ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কেমন লাগলো শ্রুতি নাটকটা? এবার সত্যি আমরা ভাবছি যে আমাদের ঐকতানের ঠেক গল্পমীরের ঠেকের মতো একটা চালু করি এবং তাতে রেগুলার বেসিসে সৈকত এবং সম্প্রীতিকে আমরা রিকোয়েস্ট করবো যেন এরকম অসাধারণ কিছু রম্য রচনা পারফর্ম করে। Thank you Saikat, thank you Sampriti, এত সুন্দর একটি পারফরমেন্সের জন্য।